আসসালামু আলাইকুম আমার নাম নাইয়া আজম পেশায় একজন ইঞ্জিনিয়ার প্রথমে যে বোন প্রশ্ন করেছিলেন তার প্রশ্নটার সাথে আমার এই প্রশ্নের বেশ মিল আছে জুমার সময় খুতবা এটা ঠিক সালার অংশ নয় এই খুঁতবা কি আরবি ভাষায় দেয়াটা আবশ্যিক ভাই আপনি প্রশ্ন করলেন যে জুমার সময় খুঁতবা এটা আরবি ভাষাতে দেওয়া আবশ্যিক কিনা এই ব্যাপারটাতে বিশেষজ্ঞদের মধ্যে কিছু মতভেদ আছে এখানে শুধুমাত্র ইমাম মালিক বলেছেন আরবিতে পড়া আবশ্যিক অন্যান্য সব বিশেষজ্ঞরা যেমন ইমাম আবু হানিফা ইমাম শাফি ইমাম আহমেদ বিন হাম্বল এমন বেশিরভাগ বিশেষজ্ঞই বলেছেন এটা যে কোনো ভাষায় পড়া যাবে তবে জুম্মার খুতবার মধ্যে যে বিষয়গুলো থাকতে হবে অর্থাৎ আল্লাহ তালা সন্তুষ্টি লাভ করা আমাদের নবীদের জন্য দোয়া করা আর জুমার খুতবায় যে আরবি আয়াতগুলো পড়া হয় সেগুলো অবশ্যই আরবিতে হতে হবে বাকি অংশটা যে কোনো ভাষায় হতে পারে আর এমন কোনো হাদিস খুঁজে পাবেন না যেখানে নবীজি বলেছেন যে জুমার খুতবা এটা অন্য ভাষায় দেয়া যাবে না তবে আমি এটাও জানি যে নবীজি সবসময় আরবিতে খুদবা দিয়েছেন কারণ সে সময়ে আরব দেশের লোকেরা তারা শুধু আরবি ভাষাটাই জানতো বুঝত সেজন্য নবীজিও শুধুমাত্র আরবি ভাষাতেই খুদ্ দিয়েছেন কিন্তু কোন হাতিসি বলছে না যে আরবি ভাষা ছাড়া অন্য কোন ভাষায় খুদবা দেয়া যাবে না নবীজি কোন লোককেই বলেননি যে খুদ বা আরবি ছাড়া অন্য ভাষায় দেয়া যাবে না জুম্মার সময় খুতবা দেওয়ার কারণটা হলো এতে করে সমবেত লোকদের আল্লাহ এবং নবীজির নির্দেশিত পথে পরিচালিত করা যায় এছাড়াও এতে এই সমবেত লোকজন জানতে পারে যে তাদের আশেপাশে ইদানিং কি ঘটনা ঘটছে এক কথায় খুতবার মাধ্যমে মুসলিম উম্মাকে পথ দেখানো হচ্ছে এটা খুবই অযৌক্তিক হবে যদি বলি যে আমি কাউকে এমন ভাষায় উপদেশ দেব যে ভাষাটা সে বোঝে না বাস্তব ক্ষেত্রে আপনি কাউকে উপদেশ দেবেন এমন ভাষায় যে ভাষাটা সে বোঝে আপনি যদি আমেরিকায় যান আমেরিকার অনেক মসজিদে ইংরেজিতে খুতবা দেওয়া হয় এই পৃথিবীতে অনেক মসজিদ আছে যেখানে খুদবা দেওয়া হয় স্থানীয় ভাষায় আমেরিকাতে কানাডায় আর ইংল্যান্ডে দক্ষিণ আফ্রিকায় অনেক মসজিদে খুদবা দেয়া হয় ইংরেজিতে যদি আপনি আরব বিশ্বে যান আরব দেশগুলোতে যেহেতু সেখানকার মানুষ আরবি বোঝে সেখানে খুতবা আরবিতে হবে তবে গত মাস আমি কুয়েতে গেছিলাম যদিও সেখানে বেশিরভাগ মানুষ আরবি বোঝে তারপরও কিছু মসজিদে খুদবা দেওয়া হয় ইংরেজিতে কিছু মসজিদে খুতবা দেওয়া হয় উর্দুতে কিছু মসজিদে খুতবা দেওয়া হয় মালায়লাম আর অন্যান্য ভাষায় মসজিদগুলোকে সরকার বিশেষভাবে অনুমতি দিয়েছে যাতে করে বিদেশি লোকজন যে সব মানুষজন কুয়েত দেশটার নাগরিক নয় যারা বিভিন্ন দেশ থেকে কুয়েতে এসেছে চাকরি করার জন্য তাদের জন্য এই বা স্থানীয় ভাষায় দেয়া হবে তাহলে খুদ বা যে কোনো ভাষায় দেয়া যাবে কিন্তু এখানে শর্ত হলো যে আল্লাহ সহ তালার প্রশংসা আরবিতে হতে হবে আর আমাদের নবীদের জন্য দোয়াও আরবিতে হতে হবে আর খুতবার সময় দোয়া আরবিতে হতে হবে এই দোয়ায় মাত্র কয়েকটা হাত রয়েছে কয়েকটা লাইন খুতবার সময় সেটা অনুবাদ করতে পারেন তাহলে এতে কোনো সমস্যা নেই সত্যি বলতে মানুষকে উৎসাহিত করতে হবে যে যখন খুতবা পড়া হবে সেটা যেন স্থানীয় ভাষায় পড়া হয় সেটুকু বাদে যেগুলো কথা বলেছি এটা আরবিতে হবে তবে অনুবাদটাও বলা যাবে আর ইন্ডিয়া দেখবেন ইন্ডিয়া বেশিরভাগ জায়গায় আর সেই মসজিদে যেগুলো বিদেশে ইন্ডিয়ার অভিবাসীরা নিয়ন্ত্রণ করে সেখানে খুতবা শুধু আরবিতে দেয়া হয় কিছু মসজিদে দেখবেন প্রি খুতবা নতুন জিনিস প্রি সেটা স্থানীয় দেওয়া হয় কিছু মসজিদে খুতবার অনুবাদ করা হয় জুম্মার সালাতের পর তাই আমি অনুরোধ করব আর আল্লাহ সব তালার কাছে দোয়া করবো যাতে তিনি ইন্ডিয়ার এইসব মানুষদের হেদায়ত করেন যাতে এমনকি ইন্ডিয়াতেও আমরা ক্ষুদ্র শুনতে পারি আমাদের স্থানীয় ভাষায় যাতে করে প্রত্যেক সপ্তাহে জুম্মার সময় আমরা সঠিক নির্দেশ পেতে পারি